পথ দুর্ঘটনায় গুরুতর জখম হলেন মোটরবাইক চালক সহ এক পথচারী। আহতরা হলেন মোটরবাইক চালক তাওসিফ রেজা, বয়স উনিশ বছর, ও পথচারী অতীশ মণ্ডল, বয়স পঁয়তাল্লিশ বছর। আহতদের চিকিৎসা চলছে রশিদপুর গ্রামীণ হাসপাতালে। দুর্ঘটনাটি ঘটেছে বুনিয়াদপুরের পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত নটা নাগাদ বুনিয়াদপুর ফুটবল মাঠ সংলগ্ন এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক পার হচ্ছিলেন অতীশ। সে সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটর বাইক তাকে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হয় পথচারী অ- অতীশ ও মোটরবাইক চালক তৌসেফ। স্থানীয় মানুষজন ছুটে এসে আহতদের উদ্ধার করে রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে তাদের চিকিৎসা চলছে। এ বিষয়ে আহত পথচারী অতীশ মণ্ডল কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
কিভাবে হলো?
আমি রাস্তা ক্রস করছিলাম আর এত স্পিড আসছিল গাড়িটা, আমি পার হয়ে গেছি, তারপরেও লাগাই দিয়েছে।
ওরা কয়জন ছিল বাইকে?
বাইকে দুজন ছিল।
আপনার কোথায় লেগেছে?
আমার কপালে আর হেঁটুতে।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি সুশান্তদার দোকান থেকে পার হয়ে এইবারে আসছিলাম, মানে টোটো ধরে আসবো বাড়ি, আমার বাড়িতে এখানে।
আপনার নাম?
অতীশ মণ্ডল।
দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, টাইমস।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.